সাকিবকে 5টার সময় আসতে বললাম, ও এখন আসলো না কেন? এই তো এই জায়গায় দাঁড়াতে বলছে, এই জায়গায় দাঁড়াইতে ও কখন আসে? ওই তো সাকিব আসছে।
ওই তো সময় ওখানে দাঁড়ায় রেখে যাও।
সাকিব, আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না। আমার আব্বু একটা বিয়ে ঠিক করেছে, ছেলে সরকারি চাকরি করে।
তুমি আমাকে এত বড় দুঃখ দিলে, এই মুখ আর আমি আর তোমাকে কখনো দিয়ে না।
তোর মতন সাকিব আমার পাততলায় থাকে।
এইখানে মানে
তো চলে গেছে, আমিও যাই।
যাই ইল বাবার এখান থেকে ঘুরে আসি। ওই তো বাবা, যাই গিয়া বসি। আমার কপালে কি আছে সেটা একটু দেখা দাও।
অবশ্য দেখতেছি। ইল বাবা, তুই কেবল সবার কাছ থেকে শেখা খেয়ে এসেছিস।
বাবা, তুমি কিভাবে জানলে?
আমি সব জানি বর্ষ, সব জানি।
বাবা, আমি কোনো মেয়ের সাথে এখন প্রেম করতে পারবো?
তুই পারবি, কিন্তু তোকে মায়া করতে দুধ খেতে হবে।
কি?
হুম।
No, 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 no.